তো আশা করি আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কী হবে। তো আজকে মূলত তোমরা অনেকে টেনশনে আছো যে এবছর নাকি class 11 এবং 12-এর, ঠিক আছে, যারা যারা স্টুডেন্ট আসো তোমাদের হচ্ছে কি সিলেবাস বদল হয়েছে বা সেমিস্টারে পরীক্ষা হবে। এবার class 11-এ না ক্লাস 12-এ কবে থেকে এই তোমাদের ঘোষণা করা হলো এবং তোমাদের কি কি করতে হবে, কবে তোমরা পরীক্ষা দিবে, কিভাবে কি করবে, ঠিক আছে, নোটিশে কি লেখা আছে সম্পূর্ণ বিস্তারিত আজকে এই ভিডিওর মধ্যে জানাবো। অবশ্যই বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো, তবে তোমরা বুঝবে। আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তার আগে বলি, যারা নবান্ন ক্লাস নিয়ে খুবই টেনশনে আছো, ঠিক আছে, তোমরা অবশ্যই এই মাসটা একটু ওয়েট করো, অর্থাৎ এই মাসের মধ্যে যাদের আন্ডার প্রসেসে আসে তোমরা এই মাসের মধ্যে টাকা পেয়ে যাবে, ঠিক আছে। এবার যাদের ইংরাজি পরীক্ষা ক্লাস 12-এর খুবই খারাপ হয়েছে, সেক্ষেত্রে আমি একটা বেসিক ভিডিও তৈরি করছি, অবশ্যই তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিবে। তো চলো আমি তোমাদের শুরু করি। তোমরা অনেকেই টেনশনে আছো যে একাদশ এবং উচ্চ মাধ্যমিক অর্থাৎ class 11 এবং ক্লাস 12-এ এবছর কি সিস্টেমে পরীক্ষা হবে, তোমাদের এবার সেমিস্টারে এক্সাম হবে 2024 এবং 25। এবার প্রশ্ন আছে এই যে পরীক্ষাটা অর্থাৎ তোমাদের কারা দিবে, একাদশ না উচ্চ মাধ্যমিক, ঠিক আছে। তো দেখো পুরো ডিটেলস আজকে ক্লিয়ার করবো, অবশ্যই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখো। দেখো Semester Exam 2024-25, এখানে আমি ডাইরেক্ট বলে দিচ্ছি, ঠিক আছে, যারা উচ্চ মাধ্যমিকে পড়ে, ঠিক আছে, মানে অর্থাৎ ক্লাস 12, এবার class 11 থেকে ক্লাস 12 পড়ছে, ঠিক আছে, যারা ক্লাস 11-এ, হ্যাঁ দেখে নাও, ক্লাস 11-এ যারা পরীক্ষা দিছে এবছর, ঠিক আছে, 2024-এ অর্থাৎ পরীক্ষা দিছে, তোমরা ফেব্রুয়ারি মাসে যে পরীক্ষাটা দিছো, ঠিক আছে, সেক্ষেত্রে তোমরা যে ক্লাস 12-এ, ঠিক আছে, ক্লাস 12-এ উঠবে, ঠিক আছে, তোমাদেরও কি সেমিস্টারে পরীক্ষা হবে? সরাসরি বলতেছি, তোমাদের কোনো সেমিস্টারে পরীক্ষা হবে না। তোমরা যে সাবজেক্টগুলো ক্লাস 12-এ আছে এবছর, সেই সাবজেক্টগুলো তোমরা এবছর পড়বে। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে তাহলে কারা সেমিস্টারে পরীক্ষা দিবে, ঠিক আছে। তো আশা করি তোমাদের প্রসেসটা বুঝাতে পারলাম। ক্লাস 12-এর অর্থাৎ উচ্চ মাধ্যমিকে এবছর যারা পড়বে 2024 এবং 25-এ, ঠিক আছে, তোমরা কিন্তু সেমিস্টারে পরীক্ষা দিবে না, ক্লিয়ার? যারা class 11 থেকে 12-এ এবছরে পরীক্ষা দিছে তোমাদের ওল্ড সাবজেক্টে থাকবে। এবার তাহলে কারা সেমিস্টারে পরীক্ষা দিবে, কবে পরীক্ষা হবে? একমাত্র যারা মাধ্যমিক পরীক্ষা দিছে, যারা মাধ্যমিক পরীক্ষা এবছর দিছে তারা ক্লাস 11-এ উঠবে, ঠিক আছে। অর্থাৎ তোমাদের কিন্তু class 11 থেকে শুরু হচ্ছে 2024 এবং 25-এ যে সেকশন, তোমরা কিন্তু সেমিস্টারে পরীক্ষা দিবে, ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার, ঠিক আছে। এবার তোমাদের প্রশ্ন আছে, তোমাদের কি বই রেডি হয়েছে? দেখো সেক্ষেত্রে এখনো সেরকম নোটিশ আসে নাই, অবশ্যই যদি সেরকম নোটিশ পাই অবশ্যই তোমাদের আমি সেগুলো আপডেট জানাই দিব। অবশ্যই বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করো, যদি সেই আপডেটগুলো খুব তাড়াতাড়ি দেয় অবশ্যই আমি তোমাদের নিয়ে আসবো, ঠিক আছে। এবার তোমাদের প্রশ্ন দাঁড়াচ্ছে তোমরা কবে পরীক্ষা দিবে, তাই তো? এবার ক্লাস 11-এ যারা উঠবে, ঠিক আছে, সেক্ষেত্রে তোমাদের প্রথম যে পরীক্ষাটা হবে তোমাদের এমসিকিউ টাইপের, অর্থাৎ শর্ট কোশ্চেন, ঠিক আছে। হয়তো তোমাদের তো হয়তো তোমাদের এমসিকিউ থাকতে পারে, হয়তো তোমাদের এসসিকিউ প্রশ্ন থাকতে পারে, অর্থাৎ এক কথায়ও থাকতে পারে, অর্থাৎ তোমাদের এমসিকিউ থাকতে পারে, ঠিক আছে? চারটা অপশন, একটা তোমাদের উত্তর দিতে হবে। এটা কবে হচ্ছে? তোমাদের নভেম্বরে পরীক্ষা হবে, ঠিক আছে, ফার্স্ট সেমিস্টার। অর্থাৎ তোমাদের যে পুরো বই আছে অর্ধেক, ঠিক আছে, অর্ধেক তোমাদের যে সিলেবাস আছে সে অর্ধেক, পুরো সিলেবাসের অর্ধেক তোমাদের হবে নভেম্বরে। হ্যাঁ, তোমাদের পরীক্ষা ধরে নাও 50-এ, ধরে নাও 50-এ তোমাদের কি হবে, এমসিকিউ বা এসসিকিউ তোমাদের শর্ট প্রশ্ন হবে। তো সেরকম আপডেট যদি পাই আমি জানাই দিব। এবার তোমাদের সেকেন্ড, ঠিক আছে, সেকেন্ড সেমিস্টার যে পরীক্ষা হবে তোমাদের মার্চে হবে, ঠিক আছে। ক্লাস 11-এ যে পরীক্ষা হবে তোমাদের সেকেন্ড সেমিস্টার, তোমরা কিন্তু মার্চে পরীক্ষা দিবে। এবার তোমাদের বোর্ডে বা কোথায় ফেলবে, ঠিক আছে, সেক্ষেত্রে নোটিশ এখন আমি পাই নাই, পাইলে তোমাদের জানাই দেবো। তাহলে সেকেন্ড সেমিস্টার যে পরীক্ষা হবে তোমাদের কি কি প্রশ্ন থাকবে, এখানে শুধু বড় প্রশ্ন থাকবে, ঠিক আছে, বড় কোশ্চেনগুলো থাকবে তোমাদের সেকেন্ড সেমিস্টারে, ঠিক আছে। আশা করি তোমাদের প্রসেসটা বুঝতে পারলাম। এবার তোমাদের প্রশ্ন আছে যে বই তো এখনো বের হয়েছে কি বের হয়নি, তো সেরকম যদি আপডেট আসে খুব তাড়াতাড়ি তোমাদের নিয়ে আসবো, ঠিক আছে। তো অবশ্যই বলবো যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তার আগে বলবো তোমরা অবশ্যই ভিডিওটা শেয়ার করে প্রত্যেকে জানাই দাও, ঠিক আছে। এবার কাদের তোমাদের যে সেমিস্টারের পরীক্ষা হবে, আশা করি তোমাদের প্রসেসটা বুঝতে পারলাম। তাহলে ক্লাস 11-এরই হবে যারা পাস করবে, ঠিক আছে। তো এখানে ভিডিওটা শেষ করি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে ভিডিও। টাটা।